নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোরআনের কথা বলে অনেক কোরআনের পাখি জেলখানা বন্ধ, ঠিক কিনা বেঠে? আমরা কোন হক্কানি আলেমের বিরুদ্ধে কথা বলি না। যেমন নূরে বাংলা সাতকানিয়ার একটা কুলাঙ্গার। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী যারা, যারা ইসলাম বিদ্বেষী, এদের কোনো ঠাঁই হবে না, ঠিক কিনা বেঠিক মুসলমান? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা বেঠে? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা বেঠিক? জোরবান ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআনের কথা বলে অনেক কোরআনের পাখি জেলখানা বন্ধ, ঠিক কিনা বেঠে? বুঝতে হবে কোরআনের পাখিরা জেলখানা বন্ধ নয়, এটা আল্লাহ ইমানি পরীক্ষা নিচ্ছে। আর কোরআনের পাখিরা ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও কোরআনের কথা বলবে, তাওহীদের কথা বলবে, ইসলামের পক্ষে স্লোগান দিবে, কখনো মাথা নত করবে না, ঠিক কিনা বেঠে? জোরে বলো, ঠিক কিনা বেঠে? ভয় পাইছেন আপনি? ভয় পাইছেন নাকি? ভয় পাওয়া যাবে? ভয় পাওয়া যাবে না কাউকে মুসলমান। ভয় পাবো কাকে? আর একটু বলেন কাকে? ভয় পাবো একমাত্র আল্লাহকে, আর কাউকে, আর কাউকে নয় মুসলমান। আমরা তো ইমানদার, আমরা মানুষকে কেন ভয় পাবো? মানুষকে কেন ভয় পাবো? অনেকে ভয় পায়, অনেক জায়গায় মাহফিলে যখন যাই আগে থেকে টোকেন দেয়, কি দেয়? টোকেন দেয়, হুজুর এ কথা বলবেন না, ও কথা বলবেন না, এ কথা বলবেন না। তা কোনো কথা বলবেন না, তা আমাকে অনেকে তাহলে তো যারা বলে এ কথা বলবেন না, ও কথা বলবেন না, তো তারাই তো মাহফিল করতে পারে, ঠিক না? যদি বলে হুজুর সুদ নিয়ে আলোচনা করবেন না, ঘুষ নিয়ে আলোচনা করবেন না এবং পর্দার বিপক্ষে গিয়ে কোনো কটূক্তিমূলক কথা বলবেন না। এরকম অনেকে বলে দেয় না অনেক জায়গায়, আমাদেরকে বলছে বক্তা যেগুলো আসে প্রশ্ন করবেন, এগুলা বলবে। অনেক জায়গায় আছে মাজার নিয়ে কথা বলা যাবে না, দয়াল বাবা, গাজা বাবা, খাজা বাবা নিয়ে কথা বলা যাবে না মুসলমান, এরকম অনেক জায়গা বলে। অনেক দয়াল বাবা দেখেন না, দয়াল বাবা মুরিদরা খায় গাঞ্জা, আবার কয় পীর সাহেব নেবে জান্নাতে। কে নেবে জান্নাতে? পীর সাহেব নেবে জান্নাতে, আবার গান গায়, এত সুন্দর গান। পানির তলে জ্বললে বাতি, যেই বাতি আর নেবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আল্লাহু আল্লাহু আছে না নাই? আবার লাল নিশান উড়ায়া দে, আমার ছাড়িয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবারে, আছে না নাই? আবার বলে কিরামান কাতিবিন রোজা হাসরের দিন, কিরামান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম গাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, ঠিক কিনা বেঠিক? এই সমস্ত মাজার পূজারী, এই ভণ্ড বাচ্চাদের জন্য আজ হক্কানি আলেমগুলো জেলখানার মধ্যে বন্দী, ঠিক কিনা বেঠে? এই মাজার পূজারীদের জন্য আজ মিজানুর রহমান আজহারি মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক কিনা বেঠে? এই মাজার পূজারী যতদিন পর্যন্ত থাকবে ইসলামের মধ্যে শান্তি আসবে না, মুসলিম জাতির মধ্যে দ্বিধাদ্বন্দ্ব লেগেই থাকবে, ঠিক কিনা বেঠে? হক্কানি কোন পীরের বিরুদ্ধে আমরা কথা বলি? শাহজালাল ইয়ামিনের বিরুদ্ধে কথা বলি? শাহ মাখদুম, শাহ পরান, আমরা কারো বিরুদ্ধে কথা বলি না। কিন্তু যারা খাজার নামে ভণ্ড, খাজার নামে গাঁজা টানে, এদের বিরুদ্ধে আমরা কথা বলি যাব, ঠিক কিনা বেঠিক? আমরা কোনো হক্কানি পীরের বিরুদ্ধে কথা বলি না, আমরা কোনো হক্কানি পীরের বিরুদ্ধে কথা বলি না, আমরা কোনো হক্কানি আলেমের বিরুদ্ধে কথা বলি না। যেমন নূরে বাংলা, সাতকানিয়ার একটা কুলাঙ্গার জান্নাত মাহমুদুল হক নূরে বাংলা, এই কুলাঙ্গারটা বড় বড় আলেমদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছে, গালাগালি করেছে, ঠিক কিনা বেঠিক? ওকে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে জেলখানায় নিয়েছে। আবার কিছু মাজার হুজুররা মিটিং করছে, মিছিল করছে, আলটিমেটাম দেয় সরকার। কারে আলটিমেটাম দেয়? সরকারে আলটিমেটাম দিয়েছে ছাড়ার জন্য। আমি মনে করি 92% মুসলমানদের জমিনে হক্কানি আলেমদেরকে নিয়ে এই গাঁজাখোর মার্কা মোল্লা, এই কাঠমোল্লা, নূরে বাংলা নামের গজবে বাংলা, বড় বড় আকাবিরদেরকে নিয়ে গালাগালি করেছে, আমাদের মাথার তাজদেরকে নিয়ে গালাগালি করেছে। একে ফাঁসির মঞ্চে যদি প্রকাশ্যে ঝুলিয়ে দেওয়া হয়, কোন মাজার পূজারী হকপন্থী আলেমদের উপরে আঙুল উঁচু করবে না, ঠিক কিনা বেঠিক?
আবার দেখেন, নাম হইছে বয়াতি শরীয়তুল্লাহ। বয়াতি শরীয়তুল্লাহ গান বাজনা জারি করে দিচ্ছে। কয়টা জায়েজ? যুবকরা এখন আজহারি সাহেবের ওয়াজ শোনে ইউটিউবে ঢুকলে, ঠিক কিনা? যুবকরা এখন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ওয়াজ শোনে ইউটিউবে ঢুকলে, ঠিক কিনা? আগে শুনতো গান, ডিজে, কি যে, আগে ডিজে হিন্দি মিক্সার শুনতো, ডি মানি ডিস্কো, জে মানি ঝাঁকানাকা। ডি মানে কি? ডিস্কো, জে মানে ঝাঁকানাকা। এর বিপরীত হলো ডি মানে ডাইরেক্ট, জে মানে, ডি মানে ডাইরেক্ট, জে মানে জাহান্নাম। এখানে যদি এখন মমতাজ আসতো, সাবিনা বেজলি নাই তো এতক্ষণে পুরা মাঠ, এই যে এখন লোক তো কম দাঁড়াইছে, এতক্ষণ ওই যে ঘরটা আছে সব তামা তামা ভরে যাইতো, ঠিক কিনা বেঠিক? যখন এসে মাত্র যখন বলতো, "ফাইট্টা যায়, ও আমার বুকটা খুললিয়া যায়", নাউজুবিল্লাহ, বাড়ি যেয়ে কইয়েন। তা তোর বুক ফাইট্টা যায়, আমাকে কি? আমাকে কস করে? বুড়া যেটা হেইটাও কইতো, ও, ও, ও। যুবকরা কইতো, ডুসকু, ডুসকু। কথা বলে না কে? মুসলমান, কোরআনের মাহফিল, এই জন্য মানুষ কম হয়, ঠিক কিনা বেঠিক? মুসলমান, এই শরীয়তুল্লাহ নামের গজবুল্লাহ, এই যে বয়াতি শরীয়তুল্লাহকেও অ্যারেস্ট করা হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রশাসনের ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের সরকারকেও আমরা ধন্যবাদ জানাই, সমস্ত এমপি মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই যে এই সমস্ত গজবদেরকে যে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক কিনা বেঠিক? এই সমস্ত গজবদেরকে পরিপূর্ণ শাস্তি দিয়ে এদেরকে সারা জীবনের জন্য বোবা পঙ্গু বানিয়ে দেওয়া হোক, ঠিক কিনা? আর কোনোভাবে যেন কোরআনের অপব্যাখ্যা করতে না পারে, আর কেউ যেন মাজার দালালি করতে না পারে, ঠিক কিনা বেঠিক? আমার বন্ধুগণ, এগুলো বললেই অনেক জায়গা নিষিদ্ধ করে দেয় যে এই হুজুরগুলো খালি কথা কয়। তাহলে এগুলোই তো আসল কথা, ঠিক না? খালি যদি কথা ওয়াজ করতেই থাকি, ওয়াজ করতেই থাকি, তাই একে এই যে আমাদের দেশে যে আকাম কুকাম হয়, এগুলো কথা কেডা কবে? আমরা বলবো না? জোরা, আমরা বলবো না? আর বলবে কেডা? তাহলে একটু জিকির করেন, লা ইলাহা।